ঠিক।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআল্লামুল কুরআনা ওয়া আল্লিমুহুন নাস। ও বান্দা, পৃথিবীর মধ্যে তুমি কোরআন শিক্ষা করো এবং কোরআনের জ্ঞান তুমি মানুষকে শিখাও। কোরআনের শিক্ষা গ্রহণ করিয়া সেই কোরআনের জ্ঞান অন্য মানুষকে শিখাও। আল্লাহর নবী আরো বলেন, তাআল্লামুল ফারাইদা ওয়া আল্লিমুহান নাস। তোমরা ফারায়েজ তথা উত্তরাধিকার সূত্র তথা মিরাস, সম্পদ বন্টনের যেই ইলমটা আছে এটাকে ফারায়েজ বলে। এই ফারায়েজ তোমরা শিক্ষা করো এবং মানুষকে শিক্ষা দাও। ফাইন্নী মুরউম মাকবুদ, কেননা আমি এই পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবো না। ওয়াল ইলমু ইয়ানকাবিদু, ইলম এটা আস্তে আস্তে উঠিয়ে নেওয়া হবে। ওয়ায়াজহারুল ফিতান, ফিতনা প্রকাশ পাবে। ফিতনা একটার পর একটা আসবে, কোরআনের জ্ঞান ইলম তামাম পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে।
ঠিক।
হাত্তা ইখতালাফা রাজুলানি, এমনকি দুইজন ব্যক্তি একটা মাত্র ফরজ বিধান নিয়ে, একটা শরীয়তের মাসআলা নিয়ে পরস্পর ঝগড়া বিবাদ করবে, মতনৈক্য করবে, পরস্পর সমাধানের রাস্তা চাইবে, কিন্তু ওয়ালাম ইয়াজিদ আহাদান ইয়াফসিলু বাইনাহুমা, ওয়ালাম ইয়াজিদানি আহাদান ইয়াফসিলু বাইনাহুমা, এই দুই ব্যক্তি তৃতীয় এমন কোন আলেমকে পাবে না, তৃতীয় এমন কোন শরীয়তের মাহের কোন দক্ষ অভিজ্ঞ আলেমকে পাবে না যে এই উভয় ব্যক্তির মাঝে সমাধান করে দিবে। তাহলে ইলমের কিন্তু চরম অবনতির একটা সময় কিয়ামতের পূর্বে আসবে।
ঠিক।
রাসূল পাক বলেছেন, সেই মুহূর্ত আসার পূর্বে তোমরা নিজেরা ইলম শিক্ষা করো, মানুষকে শিখাও। তোমরা নিজেরা কোরআন শিক্ষা করো, মানুষকে কোরআন শিখাও। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন শিখতে হবে এবং শিখাতেও হবে।
ঠিক।
এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খিতাব করে বলেছেন, কুনু রব্বানিনা বিমা কুনতুম তুআল্লিমুনাল বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, রাসূল আমার, হাবিব আমার, কুনু রব্বানিন, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, রবের জন্য তোমাদের জীবন উৎসর্গিত করো। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা জিনিসের মাধ্যমে। প্রথম নাম্বার হলো বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব, তোমরা কিতাব তথা কোরআন, ইলমে দ্বীনের জ্ঞান নিজেরা সর্বপ্রথম অর্জন করবে, নিজেরা শিখবে। ওয়া বিমা কুনতুম তাদরুসুন, এবং এই কোরআনের জ্ঞানটা মানুষকে তোমরা শিক্ষা দিবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সর্বপ্রথম আমার আপনার যে জ্ঞানটা, যে ইলমটা শিখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকিদ দিয়েছেন, আদেশ করেছেন, সেটা হলো কোরআনের জ্ঞান। কিসের জ্ঞান?
একটু জোরে বলেন, কিসের জ্ঞান? কোরআনের জ্ঞান। এই কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এই কোরআনের মধ্যে আমি জাগতিক কোনো বিষয়ের, কোনো বিধানের কোনো দিক আমি আলোচনা করতে ছেড়ে দেইনি, হয়তোবা বিশদ আকারে কিংবা সংক্ষিপ্ত আকারে, হয়তোবা বিস্তারিত কিংবা সংক্ষিপ্তভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সব কিছু সমাধান এই কোরআনের মধ্যে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী ভাইরা আমার, তাহলে আমরা প্রথমে শুনলাম কি, কোরআন তেলাওয়াত করলে ব্যক্তির ঈমানের কুওয়াত বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, এই কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করবে, এই কোরআন যে ব্যক্তি পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে কোরআন তার জন্য শাফাআতকারী হবে, সুপারিশকারী হবে। শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। পৃথিবীর মধ্যে যে ব্যক্তি কোরআনে কারীম পাঠ করবে, কোরআনে কারীম পাঠ করে কোরআনের হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, কোরআনের বিধিবিধানগুলোকে পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দাখিল করবেন, জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, এই কোরআনের জ্ঞান ওই ব্যক্তির সিনার মধ্যে থাকার কারণে ওয়াশাফাআহু ফি আশরিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত আলাইহিমুন নার। কাল কিয়ামতের ময়দানে এই কারিউল কোরআনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিবারের এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার মতো অধিকার ওই কারিউল কোরআন, হাফেজে কোরআনকে দান করবেন। তার আহলে বাইতের মধ্যে, তার পরিবারের মধ্যে যে দশজনের জন্য জাহান্নামের আযাব অবধারিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এতটুকু মর্যাদা, এতটুকু ফজিলত একজন কারিউল কোরআন, একজন হাফেজে কোরআনকে দেওয়া হয়েছে। এজন্য কোরআন শিক্ষা করা, কোরআন তেলাওয়াত করা, এর ফজিলত এটা আকাশচুম্বী। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন কারীকে, এক একজন হাফেজকে ডেকে বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আজকের এই দিনে তুমি কোরআন পড়ো তারতিলের সহিত, আর কোরআন পড়লে তোমার জন্য একটা উঁচু প্রাসাদ নির্মাণ করা হবে, একটা দালান তৈরি করা হবে। কোরআনের সমসংখ্যক আয়াতের পরিমাণ হবে ওই দালানটার, ওই বিল্ডিংটার তলার পরিমাণ। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক একটা আয়াত তেলাওয়াত করবে আর এক একটা তলার মধ্যে উঠবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের আয়াত যত সংখ্যা হবে, আল্লাহ নবী বলেছেন কোরআনের শেষ আয়াত পরিমাণ হবে ওই বিল্ডিংটার সর্বোচ্চ চূড়া। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কতটুকু ফজিলত, কতটুকু মর্যাদা, কতটুকু গুরুত্ব এই কারিউল কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে দিবেন। সুতরাং কোরআন আমাদেরকে শিক্ষা করতে হবে। বয়স আমাদের যদি অনেকের বেশি হয়ে গেছে, হয়তোবা শিশুকালে ছোট অবস্থায় কোরআন শিক্ষা করার কোনো সুযোগ ছিল না, মরার আগ পর্যন্ত আপনাকে কোরআন শিখতে হবে, শিখতে হবে।
ঠিক।
শিখতে গেলে এখানে কোনো লাজ মানে শরমের কিছু নেই, বরং আপনি আপনার একজন নিকটস্থ আলেমের কাছে যান, একজন কারির কাছে যান, একজন হাফেজের কাছে যান, গিয়ে তাকে বলেন যে হুজুর আমি আল্লাহর কালাম শিখতে চাই, আমাকে আপনি একটু সময় দেন। আপনার একটু সময় বেশি লাগুক, কমপক্ষে যদি কোরআনে কারিমটা আপনি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন, আপনার দুনিয়াতে আর কিছুর প্রয়োজন নাই। এই কোরআনের বিনিময়ে, কোরআনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইহকালকে উজালা করবেন এবং পরকালে আপনার জন্য নাজাতের ফয়সালা রাখবেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ।
তাহলে আলেমের কাছে যাবেন, গিয়ে বলবেন যে হুজুর আমার এই সূরাটা একটু শুনেন, হুজুর আমার সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহাটা হয় কিনা একটু শুনেন, আমার ভুল হলে একটু বলে দেন।
ঠিক।
আজকে এগুলো নাই আমাদের মাঝে।
না।
আমরা মনে করি যে একজন আলেমের কাছে গিয়ে, একজন হাফেজে কোরআনের কাছে, একজন কারীর কাছে যদি যাই, সেই কারি আপনার সন্তান হতে পারে। আপনার ছেলে যদি কোরআন ভালোভাবে তেলাওয়াত করতে পারে, আপনার ছেলে আপনার উস্তাদ হবে কোরআনের ক্ষেত্রে। অসুবিধা নেই, কোনো অসুবিধা আছে?
না।
আপনার তার শুকরিয়ার বিষয় যে আপনার ছেলে আল্লাহর কোরআনকে নিজের বুকের মধ্যে ধারণ করেছে। আপনার ভাতিজা কোরআন শরীফ ভালো তেলাওয়াত করতে পারে, তার কাছে যান। আপনার বড় ছেলে কোরআন তেলাওয়াত করতে পারে।